আপনার tiktok ভিডিও ভাইরাল না হওয়ার কারণ হলো আপনি, কারণ আপনি সঠিক নিয়মে tiktok ভিডিও বানাতে পারেন না, ভুল নিয়মে আপনি tiktok video বানাচ্ছেন, এই জন্য আপনার tiktok ভিডিও ভাইরাল হয় না। কোন ভুলটা আপনি করতেছেন সেই ভুলটা আজকের এই ভিডিওতে আমি আপনাকে ধরিয়ে দিব। ওই ভুলটা যদি আপনি কালকে থেকে সংশোধন করে আপনার tiktok আইডিতে ভিডিও পোস্ট করতে পারেন, আমি Tiger Riyad আপনাকে গ্যারান্টি দিলাম হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। দেখেন আপনারা অনেকে ভিডিও বানাচ্ছেন তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, কিন্তু আপনাদের একটা ভিডিও ভাইরাল হচ্ছে না এবং আইডিতে তেমন ফলোয়ার বাড়তেছে না। আর আইডিতে ফলোয়ার যদি না বাড়ে, ভিডিও যদি ভাইরাল না হয়, তাহলে আপনাকে মানুষ কীভাবে চিনবে, আপনি কীভাবে জনপ্রিয় হবেন, আপনার স্বপ্ন কীভাবে পূরণ হবে? তো আপনারা সবাই সবার ভিডিওতে যা কমেন্ট করেন, ভাই আমার ভিডিওতে কপি লিঙ্ক করেন, শেয়ার করেন, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, প্লিজ ভাইরাল করে দেন। আবার অনেকে আছেন বড় বড় সেলিব্রিটিদের ইনবক্সে এস এম এস করেন, তাদের ভিডিওতে কমেন্ট করেন, ভাই আমার ভিডিওগুলো ভাইরাল করে দেন। আসলে এভাবে যদি আপনি তাদের ইনবক্সে এস এম এস করেন, তাদের ভিডিওতে হাজার কমেন্ট করলেও আপনার ভিডিও ভাইরাল হবে না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ভুল সংশোধন করতে পারবেন না। তো সেই ভুলটা হলো কি, দেখেন আপনারা যারা ভিডিও বানাচ্ছেন আপনারা কি করেন, অন্য মানুষের গানের সাথে লিপসিং করেন অথবা অন্য কারো ভয়েসের সাথে লিপসিং করেন। আপনি কি একটাবার লক্ষ্য করছেন আপনি যাদের গানের সাথে লিপসিং করতেছেন অথবা যাদের ভয়েসের সাথে লিপসিং করতেছেন তাদের ভিডিওগুলো কি পরিমাণ ভাইরাল এবং তাদের ভয়েসের সাথে হাজার হাজার মানুষের লিপসিং করছে, তাদের গানের সাথে হাজার হাজার লাখ লাখ মানুষের লিপসিং করছে। তাহলে তাদেরকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে আপনি এখান থেকে আপনার ভুলটা বুঝতে পারবেন যে আপনার কোনটা ভুল হচ্ছে। আপনি যাদের ভয়েসের সাথে লিপসিং করতেছেন তাদের আইডিতে lakh lakh million million follower, তাদের ভিডিওতে lakh lakh million million view, lakh lakh like. তো এটা কেন হচ্ছে? ওই যে এটা তার ভয়েস, তার নিজের কন্টেন্ট।
যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ভিডিওটা না প্রয়োজন হলে বিশ সেকেন্ড স্কিপ করতে পারেন। লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন, এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম দিয়ে দিবেন। তারপরে এখানে স্টার্টে ক্লিক করব, আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করলাম, এখানে আমাদের রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিয়ে দিলাম। তারপর দেখেন এখানে আমার ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল পিক শো করতেছে, আমাকে বলছে চারশো বিশটা ফলোয়ার দিবে। চারশো বিশ লেখা আমি স্টার্টে ক্লিক করলাম, এখানে একশো বিশ সেকেন্ড সময় দিছে, একশো বিশ সেকেন্ডের ভিতরে আমার আইডিতে চারশো বিশটা ফলোয়ার বেড়ে যাবে। কাজটা সম্পূর্ণ নিজ দায়িত্ব করবেন।
আপনারা সবাই তার ভয়েসের সাথে এবং তার গানের সাথে লিপসিং করে তাকে আরও বেশি ভাইরাল করে দিচ্ছেন, কিন্তু আপনি ভাইরাল হচ্ছেন না। এখন আপনারা ভাবতে পারেন যে ভাই আমার ভিডিওতে তো একশো দেড়শো ভিউ, তাহলে সে কেন ভাইরাল হচ্ছে? দেখেন আপনার মতো এরকম হাজার হাজার মানুষ তার ভয়েসের সাথে লিপসিং করে, তাহলে আপনি একবার ক্যালকুলেটর মানে হিসাব করেন, প্রতিটা ভিডিওতে যদি গড়ে একশো করেও ভিউ আসে তাহলে তাকে কত মানুষ চিনতেছে। মানুষ তো আগে দেখবে যে আপনি কার সাথে ডুয়েট করছেন, কার ভয়েসের সাথে লিপসিং করছেন, আগে তাকে দেখবে। সে ভাইরাল হচ্ছে, আপনি ভাইরাল হচ্ছেন না। আপনি শুধু এমনিতে বেকার দিচ্ছেন আর সবার ভিডিওতে যা কমেন্ট করতেছেন আমাকে ভাইরাল করেন, কপি লিঙ্ক করেন, শেয়ার করেন, এই ধরনের কথাবার্তা বলতেছেন। ভাই এগুলো বললে কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনি যদি ভাইরাল হতে চান তাহলে অবশ্যই আপনি যাদের ভয়েসের সাথে লিপসিং করেন, যাদের গানের সাথে লিপসিং করেন, আপনি তাদের মতো ভয়েস বানাতে হবে অথবা তাদের মতো গান বানাতে হবে, অথবা আপনি ফানি ভিডিও বানাতে পারেন, ডান্স ভিডিও বানাতে পারেন। মোট কথা হলো ওই ভিডিওটা আপনার হতে হবে। আপনার ভিডিওর সাথে যারা নতুন নতুন করে আসে, এতদিন পর্যন্ত আপনি যে ভুলটা করছেন, যারা পিছলে জীবনে ভুল করতেছে, ভুল করে আপনার ভিডিওতে তারা লিপসিং করবে, তারপরে আপনার গানের সাথে লিপসিং করবে, আপনার ভয়েসের সাথে লিপসিং করবে, তখন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তবে হ্যাঁ, আপনার ভিডিওগুলো কিন্তু সুন্দর হইতে হবে, আপনার ভয়েস সুন্দর হইতে হবে, গান সুন্দর হইতে হবে, তাহলে বেশি বেশি মানুষ আপনার ভিডিওর সাথে লিপসিং করবে এবং আপনার ভিডিওর সাথে ডুয়েট করবে, এবং ভয়েসের সাথে লিপসিং করবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি খুব দ্রুত ভাইরাল হতে পারবেন। তাহলে এখান থেকে আপনি কি শিখতে পাইলেন? আপনি যাদের গানের সাথে লিপসিং করতেছেন তারা ভাইরাল, তারা ভয়েস ভিডিও বানায় ভাইরাল, অথচ দেখা গেছে আপনি তাদের মতো ভয়েস ভিডিও বানাচ্ছেন না, আপনি তাদের মতো গান করতেছেন না, আপনি তাদের মতো ডান্স করতেছেন না। আপনার ভিতরে যে প্রতিভাটা আছে আপনি সেটা তুলে ধরেন, একেবারে নর্মালি ন্যাচারালি তুলে ধরেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভাইরাল হতে পারবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি তো ভালোভাবে ভয়েস ভিডিও বানাতে পারি না, এডিটিং করতে পারি না। আপনাকে প্রথমে ভালো ভয়েস ভিডিও বানানো লাগবে না, ভালোভাবে এডিটিং করা লাগবে না। আপনার টিকটকের ক্যামেরাটা চালু করে দিয়ে আপনি যা পারেন তা বলা শুরু করেন, কথা বলা শুরু করেন। ধীরে ধীরে বলতে বলতে দেখবেন আপনার কথা চর্চা হয়ে যাবে, আপনার ভালো কথা বলতে পারবেন, আরও অভিজ্ঞতা বাড়বে, ধীরে ধীরে আপনার ভিডিও উন্নত হবে। আজ আপনি যাদের ভিডিওগুলো অনেক সুন্দর দেখতেছেন, যাদের ভিডিওগুলো এইচডি কোয়ালিটিতে দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর ভয়েস দেখতেছেন, তারা কিন্তু একটা সময় পারে নাই, তারাও কিন্তু আপনার মতো ভুল করে অন্য মানুষের ভিডিওর সাথে লিপসিং করতো, অন্য মানুষের ভয়েসের সাথে লিপসিং করতো, হয়তো একটু পাগলামি সাগলামি করতো, তাই তাদের ভিডিও ভাইরাল হয় নাই। যখন তারা এই ভুল থেকে উঠে আসছে, যে তারা যখন জানতে পারছে যে আসলে এভাবে ভুল করলে কিন্তু আমার ভিডিও ভাইরাল হবে না, অন্য কারো ভিডিওর সাথে যদি আমি লিপসিং করি তাহলে আমার ভিডিও ভাইরাল হবে না, আমি আমার মতো করে ভিডিও বানাবো। তো তখন তারা ধীরে ধীরে শুরু করছে। প্রথমে তাদের ভিডিও ভালো হয় নাই, তাদের ভয়েস ভালো হয় নাই, গান ভালো হয় নাই, ডান্স ভালো হয় নাই। ধীরে ধীরে তারা করতে করতে কিন্তু একটা সময় এখন তাদের ভিডিওগুলো অনেক পপুলার চলে গেছে। তারা এখন অনেক ভালো ভালো ভয়েস দিতে পারে, তাদের ভয়েসের সাথে অনেক মানুষের লিপসিং করে, তাই তারা এখন অনেক ভাইরাল। তাহলে আপনার ভাইরাল হতে হলে এই নিয়মগুলো মেনে চলতে হবে। তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিলাম হান্ড্রেড পার্সেন্ট আপনার tiktok ভিডিও ভাইরাল হবে। নিজের যোগ্যতায় বড় হওয়ার চেষ্টা করুন, অন্য আশায় যদি আপনি পড়ে থাকেন তাহলে কখনো আপনি কিছু করতে পারবেন না, এটাই কিন্তু সত্য। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটাই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।